আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে দুশো জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি গতকালকে আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি আজকে ভোর চারটায় আমাদের মঙ্গল আরতি অনুষ্ঠান হয় এবং সকাল আটটায় বাল্যভোগের পূজা হয় এবং নয়টায় বিশেষ পূজা অর্চনা হয়েছে এবং এগারোটা রাজভোগের আয় মানে আরতি হবে এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব একটায় আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যা সাতটায় আমাদের সন্ধ্যা আরতি তারপর প্রসাদ বিতরণ হবে এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে বিশেষ পূজাতে আমরা সমগ্র ভারতবর্ষের মঙ্গল কামনা করি এবং ত্রিপুরাবাসীরও সবাইকে আমরা শুভেচ্ছা জানাই সবাই সব ভক্তদের আমাদের আন্তরিক তৃতীয় শুভেচ্ছা জানাই এবং সবার সুখে কাটুক সুন্দরভাবে কাটুক সেই প্রার্থনাই বাবার কাছে করি আমার পরিচয় আমি শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা শ্রম সংস্থার সম্পাদক অমূল্য ভট্টাচার্য আজকে বাবার স্মরণে আমরা যে আজকে যে অনুষ্ঠান চলছে এবং আমরা বিশেষ করে ত্রিপুরার আবামর জনসাধারণ এবং আজকে বন্যায় যারা দুর্গত আছে যারা শরণার্থী হয়ে আছে সকলেই সুস্থ এবং সুন্দর জীবন আমরা কামনা করছি এবং আমার সবচেয়ে মানে অনুভূতিটা হয় যে এই বাবার এই দিনটাকে কেন্দ্র করে তার অনুগামী ভক্তরা যেভাবে বাবার মানে স্মরণ করে এটা আমাদের কাছে গৌরবের ব্যাপার আমরা আশা করবো যে প্রতি বছরই এই দিনে আমরা এইভাবে অনুষ্ঠানটা চালিয়ে যাব। এবং বাবার স্মৃতিতে আমরা আমাদের বিভিন্ন যে আমাদের সেক্রেটারি বললেন যে বিভিন্ন কর্মসূচি আমরা এগুলি যথাযথ পালন করব নমস্কার